মানুষ যখন নিজেকে ঈশ্বর ভাবতে শুরু করেন, তখন প্রকৃতি তাকে স্মরণ করিয়ে দেয়, তুমি এখনো আমাদের হাতে বন্দী। বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তির দেশ হলো জাপান, যেখানে সময় চলে যন্ত্রের গতিতে, যেখানে বিজ্ঞান আর নিরাপত্তা ছিল আত্মবিশ্বাসের প্রতীক। কিন্তু কোনো এক দুপুরে সেখানকার আকাশ যেন কালো হয়ে উঠল, মাটিতে ফাটল ধরে গেল, সমুদ্র উঠে এলো আকাশের উচ্চতায়, আর তেজস্ক্রিয় বিষ ছড়িয়ে পড়ল বাতাসে। দুই হাজার এগারো সালের এগারোই মার্চ বিশ্বের ইতিহাসে লেখা হলো এক ভয়াবহ অধ্যায়, ফুকুশিমা পারমাণবিক বিপর্যয়। এটি ছিল কেবল একটি প্রযুক্তিগত দুর্ঘটনা নয়, এটি ছিল হাজারো পরিবার হারানোর গল্প, বিশ্ব মানুষদের কান্না আর একটি জাতির অস্তিত্বের লড়াই। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে শুরু হয়েছিল এই বিপর্যয়, আর এর জন্য কারা দায়ী ছিল, পরিবেশ ও মানব জীবনে এর দীর্ঘমেয়াদী প্রভাব কেমন ছিল, এবং কি শিখতে পারি আমরা এই বিপর্যয়ের ভেতর থেকে। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। সময়টা দু হাজার এগারো সালের এগারোই মার্চ, জাপানের উত্তর পূর্বাঞ্চল হোনশু দ্বীপের উপকূল একটা সাধারণ দিনের মতোই শুরু হয়েছিল। দুপুর দুইটা ছেচল্লিশ মিনিট হঠাৎ করেই মাটি কেঁপে উঠল। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই তা পরিণত হয় নয় দশমিক এক মাত্রার ভূমিকম্পে, যা ছিল বিশ্বের ইতিহাসে অন্যতম শক্তিশালী একটি ভূমিকম্প। এই ভূমিকম্পের পর মাত্র তিরিশ মিনিটের মধ্যে সাগরের বুকে তৈরি হয় এক বিশালাকার সুনামি। ঢেউয়ের উচ্চতা ছিল কোথাও কোথাও চল্লিশ ফুটেরও বেশি। এই দৈত্যাকার ঢেউ আছড়ে পড়ে ফুকুশিমা উপকূলে, ভেঙে ফেলে ঘরবাড়ি, গিলে নেয় মানুষ, গাড়ি আর স্বপ্ন। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর আঘাতটি ছিল ফুকুশিমা দাইচি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উপর। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি গড়ে তোলা হয়েছিল উনিশশো সত্তরের দশকে, তখনকার জেনারেল ইলেকট্রিক কোম্পানির নকশায়। বিদ্যুৎ চলে গেলেও ভিতরে পারমাণবিক জ্বালানিকে ঠান্ডা রাখার জন্য ছিল ডিজেল চালিত ব্যাকআপ সিস্টেম। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই ডিজেল জেনারেটরগুলো সুনামির পানিতে ডুবে যায়, কুলিং ব্যবস্থা ব্যর্থ হতে থাকে, তাপমাত্রা বাড়তে থাকে পারমাণবিক রিয়েক্টরের ভেতরে। একসময় গলে যেতে থাকে পারমাণবিক জ্বালানির মূল অংশ। একেই বলে পারমাণবিক গলন বা নিউক্লিয়ার মেল্টডাউন। আর এর ফলে সৃষ্টি হয় অত্যন্ত বিষাক্ত বাষ্প, যার চাপে তিনটি রিয়েক্টরে ঘটে ভয়ঙ্কর বিস্ফোরণ। এই বিস্ফোরণ শুধু ভবন ধ্বংস করেনি, ছড়িয়ে দেয় কোটি কোটি মানুষকে ক্ষতিগ্রস্ত করতে সক্ষম তেজস্ক্রিয় উপাদান।
প্রায় বিশ কিলোমিটারের মধ্যে থাকা সব মানুষকে তড়িঘড়ি করে সরিয়ে নেওয়া হয়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছে। বাতাস, পানি ও খাদ্যপণ্য তেজস্ক্রিয় হয়ে পড়েছে। বছরের পর বছর ধরে জমিতে উৎপাদন বন্ধ হয়ে যায়। বহু কৃষক হতাশায় আত্মহত্যাও করেন। পশু পাখি, মাছ সব জায়গায় ছড়িয়ে পড়ে মৃত্যুর নীল ছায়া। এই তেজস্ক্রিয়তা এতটাই ভয়াবহ ছিল যে আজও কিছু কিছু জায়গায় মানুষের প্রবেশ নিষিদ্ধ। প্রথম দিকে জাপান সরকার এবং বিদ্যুৎ কেন্দ্র পরিচালনাকারী কোম্পানি টেপকো সত্যতা গোপন করে রাখে। তারা দুর্ঘটনার ভয়াবহ কম দেখাতে চায়, দেরিতে স্বীকার করে বিস্ফোরণ, তেজস্ক্রিয়তার মাত্রা এবং গলনের খবর। অনেকেই বলেন এই ধরনের পারমাণবিক কেন্দ্র চালু রাখাটাই ছিল এক মারাত্মক ভুল। নকশার দুর্বলতা, সমুদ্রপৃষ্ঠের এত কাছে স্থাপন, পর্যাপ্ত নিরাপত্তার অভাব, সব মিলিয়ে এটি ছিল একটি অপেক্ষমান বিপর্যয়। ফুকুশিমার ঘটনার পর পুরো পৃথিবী কেঁপে ওঠে। জার্মানি এবং আরও অনেক দেশ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করার ঘোষণা দেয়। জাপানে তৈরি হয় হাজারো বিক্ষোভ। নিরাপত্তা বাড়ানোর জন্য অনন্য কেন্দ্রগুলোতে আজও বিজ্ঞানীরা গবেষণা করছেন ফুকুশিমার তেজস্ক্রিয়তা পরিবেশ কেমন প্রভাব ফেলছে। সমুদ্রের মাছ, মাটির নিচের পানি, বাতাস সব জায়গায় ফুকুশিমার ছায়া রয়ে গিয়েছে আজও অবধি। ফুকুশিমা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, প্রযুক্তি কখনো সর্বশক্তিমান নয়। মানুষ যতই আধুনিক হোক না কেন, এক মুহূর্তে প্রকৃতি সবকিছু ভেঙে দিতে পারে। এই বিপর্যয় আমাদের জন্য একটি সতর্কবার্তা, যেখানে ব্যবসা, রাজনীতি বা লাভের পেছনে ছুটতে গিয়ে আমরা ভুলে যাই মানুষের জীবন, প্রকৃতি ও ভবিষ্যৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজও ফুকুশিমা বাতাসে ভাসে বিষের ঘ্রাণ, আজও অদৃশ্য শত্রু ঘুরে বেড়ায় ধ্বংসস্তূপে। প্রশ্ন একটাই, আমরা কি সেই ভুল আবার করব?